সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি ফাতেমা বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে welcome জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ব্লগ ভিডিও। আশা করছি পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কিছুদিন ধরে আমি তো অসুস্থ, যে আমার ভাই আসছে, ভাবি আসছে, ফল নিয়ে আসছে আমাকে দেখার জন্য। তারপর আমি চলে গেলাম এই যে ডাক্তারের কাছে রিপোর্টগুলো আনার জন্য। তো সেখান থেকে রিপোর্ট এনে আর আসার সময় আবার যা মেডিসিন লাগছে সেগুলো নিয়ে আসছি। তো এটা হচ্ছে নারায়ণগঞ্জ মেডিনোভা, সেখান থেকে যে রিপোর্ট নিয়ে তারপর হচ্ছে ডাক্তারকে দেখালাম। তো আসলে সব জায়গার ভিডিও তো আর করা হয় না, কারণ এখানে অনেক লোকজন থাকে। তারপর হচ্ছে এখান থেকে মেডিসিন আনলাম। এই তো বাসায় চলে আসছি। আর এখানে যে নেবুলাইজার ব্যবহার করার জন্য একটা আনা হয়েছে, আর এটা হচ্ছে যে মেডিসিন, এখানে এটা ব্যবহার করতে হয়। এটাও এক ধরনের নেবুলাইজারের মতোই কাজ করে। তো দুইটাই ব্যবহার করতেছি। তারপর হচ্ছে এটা কালকে বিকেলের ভিডিও ছিল, আর আজকে হচ্ছে সকালে সকালের নাস্তা বলতে রুটি, কলা এসব খাওয়া দাওয়া করে হালকা পাতলা নাস্তা দিয়ে শেষ করেছি। ভারী নাস্তা আজকে আর করিনি, অন্য অন্য দিন ভাত রান্না করি। তারপর হচ্ছে খাওয়া শেষ করার পর আবার এই নেবুলাইজারটা এখন ব্যবহার করতে হবে, কারণ আলহামদুলিল্লাহ আগের তুলনায় অনেকটাই সুস্থ আছি। তো এটা কিন্তু আমি অনেক দিন ধরেই ব্যবহার করতেছি, যতদিন ধরে অসুস্থ ততদিন ধরেই। তারপরও আবারও নিয়ে আসলাম। আর ডক্টর নতুন করে যে ছোটোটা দিয়েছে যেটা, তো দোনোটাই ব্যবহার করতেছি। এই কারণে আল্লাহর রহমতে এখন অনেকটাই সুস্থ আছি। তো এই পাশে ইয়ামিন আবার স্কুল থেকে চলে আসছে, ও আইসা আবার ও নাস্তা খাইলো। তারপর একটু সেলাই করতে বসছে, জিরা গুঁড়া করতেছে, আমি একটু সেলাই করতে বসছি।
তো কল্পনা হচ্ছে।
ও হচ্ছে আগেই চলে আসছে, নয়টার দিকে চলে আসছে। তো আমি রান্না করতে আরও পরে যাব। তো এতক্ষণে হচ্ছে একটু সেলাই করে নিই, বালিশের কভার সেলাই করব। এতদিন অসুস্থ থাকার কারণে সেলাই কাজটা কম করছি, একদমই করতেই পারিনি মোট কথা। তো এখন কিছুটা কাজ জমে গেছে, তো অল্প স্বল্প করে করে নিব, কারণ আমি আবার বসে থাকলে অনেকটা সমস্যা হয়, তখন শরীর ঘেমে যায় আর কাশিটাও বেড়ে যায়। এই জন্য দুই এক পিস সেলাই করে তাদেরকে দিয়ে দিতে হবে, কারণ তাদের আর কত ঘুরাবো, কাস্টমারদের বেশি ঘুরাইলেও তো তারা পছন্দ করবে না। তো এই জন্য তাদের কথা চিন্তা করে দু একজনেরটা যাদেরটা আগে নেওয়া যেটা জরুরি সেটা একটু সেলাই করার চেষ্টা করতেছি। তো এভাবে যে এটা ছিল বাটিকের কাপড় আর কি, বাটিক কাপড়। যারা ভিডিওটা দেখতেছেন আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনাদের কাছে ভালো লাগবে। আর যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আজকে আমার ভয়েস দিতে ভালো লাগতেছে, কারণ হচ্ছে আজকে আমার গলাটা ক্লিয়ার আছে। অন্যদিন কিন্তু অসুস্থর কারণে যে ভয়েসগুলো দিতাম আমার নিজেরই পছন্দ হইতো না, তবুও কিন্তু আমি চ্যানেলের কথা মাথায় রেখে ভয়েসগুলো দিতাম। অনেকের হয়তো বা ভালো লাগতো না জানি, তারপরও সবাই আসলে বোঝে মানুষের সুস্থ থাকা অসুস্থ থাকা। আর যারা বেশিরভাগ ইউটিউব যারা করেন, ইউটিউবিং করেন, তারা বোঝেন যে চ্যানেলে যদি ভিডিও আপলোড না দিই তাহলে কি সমস্যা হতে পারে। তো তারা অন্তত বুঝবেন যে অসুস্থ থেকেও ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করেছি, যদিও একদিন পরপর দিয়েছি। এখন আল্লাহর রহমতে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমি কিন্তু একদিন পরপর দিয়েছি, বেশি গ্যাপ দিইনি, কারণ বেশি গ্যাপ দিলে তো সমস্যা হয়, এই জন্য একদিন পরপর ভিডিও আপলোড দিয়েছিলাম। অবশ্য তিন চারটা ভিডিও এরকম হয়েছে একদিন পরপর। তারপর হচ্ছে ডাটা আনলো, ইলিশ মাছ দিয়ে ডাটা দিয়ে রান্না করব। ডাটা দিয়ে ইলিশ মাছ দিয়ে খেতে কিন্তু ভালো লাগে। আমি লবণ মাখিয়ে এভাবে রেখে দিলাম। আর কল্পনা হচ্ছে ঘরটর পরিষ্কার করতেছে, বিছানাপাতি ঝেড়ে টেরে। তারপর আর এই যে দেখুন ডাটার গা থেকে অনেকটাই কিন্তু পানি চলে আসছে। সিম সিদ্ধ দিয়েছি, ভর্তা করব। তো এখন কিন্তু সিমের অনেকটা দাম, তারপরও কি করব, নতুন সিম কিনে খাওয়ার মজাই আলাদা। তারপর হচ্ছে পেঁয়াজ কুচি দিলাম তেলে, তারপর আদা রসুন বাটা দিচ্ছি, হালকা মশলা দিয়েই কিন্তু ইলিশ মাছটা রান্না করব। এপাশে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, এসব দিয়ে ভালো মতো কষিয়ে নিব। দিলাম ধনিয়া গুঁড়া দিয়ে এখন হচ্ছে লবণ দিয়ে দিলাম, একটুখানি কষিয়ে নিয়ে তারপর হচ্ছে রান্নাটা করব। তবে ডাটার তরকারিতে তেলটা আর একটু কম দিলেই বেশি ভালো হতো। ডাটার তরকারিতে কিন্তু তেল বেশি একটা খায় না, ডাটায় তেমন একটা তেল খায় না, এই জন্য ডাটা দিয়ে যখন মাছ রান্না করবেন তখন তেলের পরিমাণটা কম দিতে হবে। আসলে আমার খেয়াল ছিল না, যাই হোক। আর কারেন্ট চলে গেছে, এই জন্য কালারটা এরকম দেখা যাইতেছে, কারণ কারেন্ট করার সময় যদি চলে যায় তখন আর কি করার। আর এমনি তো আমার আগলা কোনো লাইট ছিল না যে জ্বালাবো, তো সেটা দিয়েই কিন্তু চালিয়ে গেলাম। যে যে অবস্থাতে আছে আর কি, কারেন্ট চলে গেলে অন্ধকার, সেই অবস্থাতেই আমি ভিডিও করে নিয়ে এসেছি। তো ইলিশ মাছ কিন্তু আমি কষিয়ে তারপর রান্না করেছি। উপর দিয়ে এখন মাছটি এক সাইড করে ডাটাটাকে কষিয়ে নিয়েছিলাম, এখন আবার মাছগুলো উপরে উঠিয়ে দিলাম। এভাবে করে উঠিয়ে দিলে বাড়ার সময় সুন্দর মতো ঢেলে দিলেই হয়ে যাবে, মাছ নষ্ট হবে না বা ভাঙবে না। তো বুদ্ধি করে আমি এই জন্য উপরে উঠিয়ে দিয়েছি। এখানে আমি অবশ্য কাঁচা জিরা বাটা, কাঁচা পেঁয়াজ বাটা ব্যবহার করি, তো আজকে শুকনা জিরা গুঁড়াটাই দিলাম। আর সিম ভর্তা করে নিচ্ছি পাঠায় বেটে। এই যে কারেন্ট চলে আসছে, কালারটা এখন অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো এই যে কারেন্ট কিন্তু চলে আসার, এমনি তো আমি রিং লাইট ব্যবহার করছি না, রিং লাইট ব্যবহার করলে দেখতে আরও বেশি ভালো লাগে। তো ওটা একটা ঝামেলা মনে হয়, আসলে সব কিছু করা হয় না। আর স্ট্যান্ডে রেখেও আমি ভিডিও করি না, হাতে রেখেই সবসময় ভিডিওটা। তো যাই হোক, কথা বলতে বলতে রান্নাও করে ফেললাম। আর এই তো আপনাদের দেখিয়েও দিলাম যা যা রান্না করেছি। এভাবে এখন টেবিলে রেখে দিয়েছি, গোসল করে নামাজ পড়ে তারপর কিন্তু সবাই মিলে খাওয়া দাওয়া করব। অবশ্য আমার মেয়ে আজকে কলেজে গেছে, ওর সাথে খাওয়া হবে না। আর সাইফুলও কলেজে চলে গেছে, ওর সাথেও খাওয়া হবে না। ইয়ামিন আর আপনাদের ভাইয়া আমি দুপুরে খাওয়া দাওয়া করে নিব, তারা চলে আসলে আবার পরে খাওয়া দাওয়া করে নিবে। সাইফুল তো আসবে সেই আসরের সময়, আর শিউলি অবশ্য তিনটা বাজে চলে আসবে। তো এই যে আমার মাছগুলোতে একটু আদার দিয়ে দিলাম। সাইফুলের ছোটোবেলার অ্যাকোয়ারিয়ামটাতে এখন মাছ আমি শুরু করে দিলাম পালন। ইয়ামিনকে উদ্দেশ্য করে আনা হয়েছে যে ইয়ামিনের কথা, কারণ আপনার ভাইয়া বলে কি দরকার আছে এগুলো রাখার, একসময় বড় অ্যাকোয়ারিয়াম কিনে তখন পালবা। তো বললাম যে না, এটা ইয়ামিনের জন্য আনছি। তো ইনশাল্লাহ আবারও আমার ওদিকে যাওয়া হইলে আর কি মাছ আবারও নিয়ে আসবো, আরও দুইটা মাছ কিনবো, চারটা থাকলে বেশি ভালো লাগবে। আর পাখি তো দুইটা আছে, আরও দুইটা পাখি কেনার চিন্তায় আছি, কিন্তু আপনাদের ভাইয়া বলে পাখি আর কেনার দরকার নাই। তো এইভাবে হচ্ছে আমার শখগুলো পূরণ করব। এইখানে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।